ভোলায় দেহ ব্যবসার মূল হোতা শান্তা পুলিশের হাতে আটক। ভোলা সদর পৌরসভা দরগা রোড ব্যাপারী বাড়ির মিজান তফসিলদারের বাড়ির তৃতীয় তলায় ভোলার দেহ ব্যবসায়ী মূল হোতা শান্তা পুলিশের হাতে আটক হয়েছে। শান্তা মিজান তফসিলদারের ছেলে। বিডি টাইম অনলাইন পত্রিকার সাংবাদিক পরিচয় দানকারী শান্তর সাথে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরির পরে ওই বাসায় প্রবেশ করেন। সারা রাত্র ওই বাসায় আনন্দ উল্লাসের পর পুলিশ খবর পেয়ে 19 জুন বৃহস্পতিবার দুপুর 12টার সময় ওই বাসা থেকে তাকে আটক করা হয়। ওই সময় এলাকার লোকজন বলেন, এই বাসায় প্রায় প্রায়ই দেহ ব্যবসায়ী প্রবেশ করে এবং মিজান তফসিলদারের ছেলে শান্ত বিভিন্ন জায়গা থেকে মেয়ে ছেলেকে নিয়ে এসে তাদের বাসায় দেহ ব্যবসা করেন। এলাকাবাসী তাদের বিরুদ্ধে প্রশাসনিক আইনি ব্যবস্থা নেওয়ার দাবি জানান এবং তারই পাশাপাশি তাদেরকে অত্র এলাকা থেকে সরিয়ে দিতে হবে। এ সময় মিজান তফসিলদারের স্ত্রীর সাথে কথা বলতে চাইলে তিনি উত্তেজিত হয়ে সাংবাদিকদের সাথে বাজে ব্যবহার করেন।